আসসালামু আলাইকুম। ইউরোপ কে না আসতে চায়? সবাই কি আসতে পারে? আমাদের ভুল কিছু পদক্ষেপের কারণে আমরা কিন্তু পদে পদে প্রতারণার শিকার হই। আজকে আপনাদেরকে প্রথম চারটা পদক্ষেপ বলে দিব, যেই যেটা ফলো করলে আপনারা সোজা একটা ডিরেকশন পেয়ে যাবেন। থাম্বনেইলে বলে দিছি যে উচ্চ শিক্ষিতদের জন্য না, আসলে উচ্চ শিক্ষিতরা হয়তো আমার থেকেও বেশি শিক্ষিত এবং তাদের দিয়ে আমার মতে বাংলাদেশে তেমন বেশি কোনো রেমিটেন্স আসে না। আপনারা যারা একটু অল্প শিক্ষিত আছেন, আমার ফলোয়ার, আমি আপনার ফলোয়ার, আমি আপনাদেরকে ভালোবাসি, আমাদের মাধ্যমে রেমিটেন্স গুলো যাইতেছে, ঠিক আছে? তাদের আমি যদি গাইড করে এইখানে আনি, দুই দিন পরে একটা ধরেন ভালো চাকরি ঠিকই করবে, এইখান থেকে আর যাবে না দেশে, এইখানেই সেটেল হওয়ার চিন্তা করবে। এরপরে এইখানে একটা বাড়ি কিনবে, তিন চার কোটি টাকার একটা লোন নিবে, সারা বছর বিশ পঁচিশ বছর ওই লোনই শোধ করতে থাকবে, দেশের তারা টাকা পাঠাইতেছে না। বউ যদি একটা বিয়া করে আনে, সেই রকম ধরেন শিক্ষিত লোক শিক্ষিত বউ বিয়া করবে, বউয়ের চোখ এখান থেকে আইসা যদি খুইলা যায়, সে জিন্দেগিতে ইউরোপ ছাড়া যাবে না। আর যদি একটা ফুটায় ফেলায় বাচ্চা কাচ্চা কিছু একটা, তাহলে তো বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে আরো যাবে না। তার মানে তাদের একজন শিক্ষিত মানুষরা ইউরোপে আনলে সে এইখানেই সেটেল হয়ে যাবে। কিন্তু যারা একটু অল্প শিক্ষিত আছেন, যারা মিডিল ইস্টে কাজ করে খাইতেছেন, ঠিক আছে, তারা ইউরোপ আসার পরেও কোনো না কোনো একদিন আপনাদের চিন্তাধারা এটাই থাকে যে আমি দেশে ব্যাক করব, একটা দোতলা বাড়ি বানায় গ্রামে সুন্দর মতো আমি থাকবো। ভাই, আপনাদের জন্য বলতেছি আজকে কথাগুলা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন, আমি ছোট একটা গুড নিউজ দিয়ে দেই, একটা জিনিস চলে আসছে, এটা সব আপনাদের ভালোবাসা, এটার জন্য সম্পূর্ণ আলাদা একটা ভিডিও আসবে। অনেক পদক্ষেপ নিচ্ছি, অনেক কাজ করতেছি আপনাদের সাথে কাজ করার জন্য, দোয়ায় রাখবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে সামনে। তো সবার প্রথম যেই ব্যাপারটা সেটা হইল গিয়ে আমাদেরকে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সঠিক সিদ্ধান্তের আন্ডারে আবার কিছু জিনিস পড়ে, যেরকম আমি কোন এজেন্সির মাধ্যমে আসবো। দেখেন, এজেন্সি ছাড়া আপনি এখন আর বিদেশে আসার উপায় নাই, অ্যাটলিস্ট ইউরোপে আসার উপায় নাই যদি আপনি ভালো পড়াশোনা না জানেন। সুতরাং এজেন্সির কাছে যাইতেই হবে। এজেন্সি সিলেক্টের ক্ষেত্রে সবার প্রথমেই দেখবেন যে তার একটা আর এল নাম্বার আছে কিনা, একটা লাইসেন্স নাম্বার আছে কিনা, সরকারিভাবে তারা লোক পাঠাইছে কিনা, মানে সরকার অনুমোদিত কিনা। তাহলে কোনো না কোনো ক্ষেত্রে আপনি তারা ধরতে পারবেন, ঠিক আছে? আর এল নাম্বার দেখবেন। তারপরে আপনি দেখবেন বর্তমান যেই সিচুয়েশন, এইখানে আপনি কোনো কাজ যদি না জানেন, ইউরোপের মাটিতে ঢোকা অনেক কষ্ট হয়ে গেছে সব দেশের ক্ষেত্রেই। তার কারণ এত কম্পিটিশন, এত কম্পিটিশন আপনি বিশ্বাস করবেন না। সুতরাং যে কোনো একটা হাতের কাজ আপনার জানতে হবে এবং তারপরে ওই এজেন্সির দেখতে হবে যে হ্যাঁ, আগে পরে তারা লোক পাঠাইছে কিনা। আপনার পরিচিতদের মধ্যে যদি কেউ ওই এজেন্সির মাধ্যমে যেয়ে থাকে, তখন সেই এজেন্সি আপনি সিলেক্ট করবেন।
এই সবগুলা বিষয় হিসাব করে আপনি যখন দেখবেন যে হ্যাঁ, আমি এখন সিদ্ধান্ত নিচ্ছি আমি ইউরোপে যাব, আমি মিডিল ইস্টে থাকি, আমি বাংলাদেশে থাকি, যেখানে থাকি, আমি এই এই কাজ পারি এবং আমার অমুক অমুক এজেন্সি আছে, তাহলে আপনি একটা ডিসিশন নেবেন, ওকে আমি তাহলে রোমানিয়াতে যাব, না হলে আমি বুলগেরিয়াতে যাব, না হলে আমি ক্রোয়েশিয়া যাব। যেই দেশের চাহিদা বেশি আপনার ওই কাজের, আপনি সেই দেশ সিলেক্ট করে তার কাছে যাবেন, সম্পূর্ণ বিশ্বাস তার উপরে রাখবেন এবং একটা কন্ট্রাক্ট করবেন। কন্ট্রাক্টটা কি? যে ছয় মাস, আট মাস, এক বছরের, এবং প্যারা দিবেন না। সেই সেই কথায় আসতেছি। তো সবার প্রথমে একটা ভালো সিদ্ধান্ত নেবেন, এজেন্সি সিলেক্ট করবেন এবং আপনি দেখবেন যে আপনি কি কাজ পারেন, সেই তার ব্যতি রেখে আপনি একটা দেশ সিলেক্ট করবেন। এখন আসে দ্বিতীয় জিনিস। দ্বিতীয় জিনিস, ওই সিদ্ধান্ত নেওয়ার সময় যদি আপনি দেখেন যে আপনি হাতের কোনো কাজ পারেন না, মেইনলি ইউরোপে বর্তমানে দরকার কনস্ট্রাকশন রিলেটেড কাজ অথবা টেকনিক্যাল কাজ। আপনার কনস্ট্রাকশনের মধ্যে অনেক কিছু পড়ে, ইলেকট্রিকের কাজ হইতে পারে, আপনি প্লাম্বারের কাজ হইতে পারে, আপনি কার্পেন্টারের কাজ হইতে পারে, আপনি থাই গ্লাসের কাজ হইতে পারে, টাইলসের কাজ হইতে পারে, তারপরে অনেক অনেক কাজ আছে, ঠিক আছে। কনস্ট্রাকশনের আন্ডারে এই কাজগুলো আপনি যদি শেখেন, কোনো না কোনো দিকে আপনি আসতে পারেন। সব দেশে এর চাহিদা আছে। ওয়েল্ডার দরকার, ওয়েল্ডারের বহুত চাহিদা, কিন্তু প্রচুর ওয়েল্ডার অ্যাপ্লাই করে, প্রচুর ফাইল অলরেডি জমা পড়ে আছে। সুতরাং এমন কিছু আপনাদের সিলেক্ট করতে হবে যেখানে সত্যি কথা বলতে আসলে কম্পিটিশন একটু কম। যেরকম কিছুদিন আগে আমার কার মেকানিক দরকার ছিল, আমি খুঁজেই পাচ্ছি না কার মেকানিক। আমাকে শত শত ইমেল পাঠাইছে, শত শত সিভি পাঠাইছে, কিন্তু এক্স্যাক্টলি কার মেকানিক নাই, হাতের কাজ জানে এরকম নাই, কিন্তু তাদের লোক দরকার যে কাজ পারে, মোটর ঠিক করতে পারে, ইঞ্জিন ঠিক করতে পারে। আমার কথা বুঝছেন? যাই হোক, সুতরাং সবার প্রথমে যখনই সিদ্ধান্ত নেবেন, যদি আপনি হাতের কোনো কাজ না পারেন, একটা কাজ শিখেন। বাংলাদেশে অনেক এজেন্সি বের হয়ে গেছে, তারা বিভিন্ন যুব উন্নয়ন প্রশিক্ষণ যেগুলো, সেরকম প্রশিক্ষণ দিয়ে ছয় মাসের একটা সার্টিফিকেট, এক বছরের সার্টিফিকেট দিচ্ছে। এবং তার পাশাপাশি আপনি যে কোনো একটা কোম্পানির আন্ডারে কাজ শেখার চেষ্টা করেন, লজ্জা করবেন না। বিশ্বাস করেন, ইউরোপের মাটিতে আসলে ওই ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইটির লোক, আর আপনি যদি জোগালদারও হন, আপনি যদি রাস্তাঘাটে কোনো এক কনস্ট্রাকশনের কোনো কোথাও যদি আপনি কাজ করেন, আপনি বিশ্বাস করেন অত বড় ডিফারেন্স না, ঠিক আছে, অত বড় ডিফারেন্স। আমিও আমিও ইঞ্জিনিয়ার, কিন্তু আমি ইঞ্জিনিয়ারিং জব করি না, কিন্তু তারপরেও যারা একজন ইঞ্জিনিয়ারের থেকে কম বেতন আমি পাই না, আমি সরাসরি বলতেছি। কিছু জিনিস আছে ইউরোপে আসার পরে ভাষা শিখে যাবেন, তখন একটা বড় ইঞ্জিনিয়ার ভাষা পারে না, সে যে স্যালারি পাবে, আপনি যদি ভাষা পারেন, আপনার পড়াশোনার যোগ্যতা নাই, ঠিক আছে, ভাষা পেরে গেছেন, অনেক উপরে উঠতে উঠতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এগুলো এগুলো ইউরোপ আসার পরে ব্যাপার। তো দ্বিতীয় জিনিস হলো হাতের কোনো কাজ শিখতে হবে।
তৃতীয় খুবই ইম্পর্ট্যান্ট, টাকা ম্যানেজ করতে হবে। লোন করে কখনো ইউরোপে আসার চিন্তাই করবেন না। আপনি দশ লাখ টাকা লোন করবেন, এইখানে আসার পরে আপনি যে পরবর্তী মাস থেকেই দুই মাস ছয় মাসের মধ্যে যে আপনি জবে ঢুকে যাবেন কোনো নিশ্চয়তা থাকে না, অনেক সময় থাকে না। বিভিন্ন দেশে যেরকম সার্বিয়ায় এটা একেবারে কমন, আপনার মাসে দেখা যাবে এক সপ্তাহ কাজ করবেন, আপনি দুই মাস কোনো কাজই করবেন না। সুদ ওই দিক থেকে বাড়তেই থাকবে। আমরা আল্লাহর রহমতে সুদ সবাই প্রত্যাহার করার চেষ্টা করব, কিন্তু তারপরেও করার কিছু নাই, সুদ বাড়তেই থাকবে। আর এইখানে এসেও আপনার একটা খরচ আছে, ওইটা যদি নিজে টানতে হয় দশ লাখ টাকা খরচ করে আসবেন, ছয় মাসে কাজ পাবেন না, দুই লাখ টাকা এখানে যাবে, ওইদিকে সুদের হার বাইরে আরো দুই চার লাখ টাকা হয়ে যাবে। আলটিমেটলি পনেরো বিশ লাখ টাকার আপনার দেখা যাবে লাস্টে যায় খরচই চলে যাচ্ছে, কোনো পায়তারা কিছু করতে পারতেছেন না। সুতরাং এই ভুল কখনোই করবেন না। ভিটে মাটি কখনো বিক্রি করবেন না। আল্লাহ যদি না করো কোনো কিছু একটা যদি ঝামেলা হয় তাহলে আমও যাবে সালাও যাবে। ভিটে মাটি বিক্রি করবে না। হ্যাঁ, ভিটে মাটি, সহায় সম্পত্তি, গহনা, অলংকার সবকিছু বিক্রি করতে পারেন যদি এমন সিচুয়েশন হয় আপনার ওয়ার্ক পারমিট ঠিক আছে, আপনার ভিসা হয়ে গেছে, আপনার পরিচিত লোকের মাধ্যমে এইখানে আসার সাথে সাথে আপনি কাজ করবেন, আপনার দশ লাখ বারো লাখ টাকার দরকার, আপনি ভিটে মাটি সবকিছু বেচে দেন, কোনো সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট যখন আপনি শিওর থাকবেন এইখানে আসবেন, ওই দশ লাখ টাকা বারো লাখ টাকা এক বছরের মধ্যে ইনশাল্লাহ আপনি তুলে ফেলতে পারবেন। সেটা যেই দেশেই আসেন না কেন, আপনার রোমানিয়া আসেন, আপনার ক্রোয়েশিয়া আসেন, এক লাখ টাকার দশ লাখ টাকার অনেক বেশি আপনি এক বছরের মধ্যে তুলে ফেলতে পারবেন। সুতরাং টাকা ম্যানেজের ক্ষেত্রে বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর আরেকটা সব থেকে বড় বিষয়, এটা এটা আরো গুরুত্বপূর্ণ। দেখেন, প্রথম অবস্থায় যখন আপনারা আবেদন করেন, যেরকম আমি আমার নিজের উদাহরণ দেই, আমার কোম্পানির কাজ কেবল শুরু হয়েছে, ঠিক আছে, লাইসেন্সের কাজ চলতেছে, এই কাজ চলতেছে। এখন প্রথম অবস্থায় আমি পাঁচ সাতটা ফাইল নিছি, তাদের কাছ থেকে একটা টাকাও নেই নাই, এবং আমি বলছি যে আপনারা শুধু ওয়ার্ক পারমিটের টাকা দিয়ে ইউরোপে ঢুকবেন যদি আপনাদের হয়, এই কার মেকানিক গুলো আর কি, ঠিক আছে। আমি আজকে ভিডিওতে সরাসরি বলতেছি, তাদের ওয়ার্ক পারমিটের জন্য যখন আবেদন করবেন, আমাদের এখানে যদি আমি রোমানিয়াতে আবেদন করি, আমার একশো বিশ অথবা দেড়শো ইউরোর মতো খরচ চলে যায় আপনার আইজিআই এর মাধ্যমে আবেদন করার জন্য। যে আবেদন করে সে একটা এজেন্ট বা কোনো লয়ার, সে একশো ইউরো বা দেড়শো ইউরো ওইখান থেকে নেয়। তো দেড়শো দেড়শো যদি আপনি ধরেন তাহলে তো তিনশো ইউরো, তিনশো ইউরো বাংলাদেশি টাকা এখন প্রায় আপনার চল্লিশ হাজার টাকা। তো এই চল্লিশ হাজার টাকা আপনাদের পিছনে ইনভেস্ট করা লাগতেছে। এই কারণে যখন আপনারা কোনো কোম্পানির কাছে প্রথম অবস্থায় ফাইল জমা দেন তখন পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে নেয়, ঠিক আছে। কিন্তু এই এক লাখ টাকা যে আপনাদের মাইট যাবে তা না। দেখেন হিসাবটা কিরকম হয়, আপনি প্রথমে ফাইল জমা দিবেন পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দিয়ে, তারপরে হইলো কি আপনার ওয়ার্ক পারমিট বের হইলে আপনি আরো এক লাখ দুই লাখ টাকা দিবেন, এটা যার সাথে যার কন্ট্যাক্ট থাকে এটা কাজের বেসিসে। তারপরে হইলো গিয়ে দেখা যায় যেরকম কার মেকানিকের আমার একটা যদি ওয়ার্ক পারমিট কিনতে হয়, ওয়ার্ক পারমিট কেনা লাগবেই, আমার মিনিমাম আমার এখানে দুই থেকে আড়াই হাজার ইউরো খরচ করতে হবে। তার কারণ আপনি আসার পরে এখানে হাজার টাকার উপরে স্যালারি পাবেন, হাজার ইউরো রোমানিয়াতে কার মেকানিক, আমার কথা বুঝছেন। যে এখন যদি আপনি ফুড ডেলিভারিতে ঢুকেন, যেখানে আপনাকে সাতশো ইউরো সাড়ে সাতশো ইউরো আপনাকে স্যালারি দিবে, সেইখানে আপনার ওয়ার্ক পারমিট আমি পনেরোশো ইউরোতে আমি কিনতে পারতেছি। তো জিনিস এরকম, কাজের উপরে, ডিমান্ডের উপরে, কত দ্রুত লাগবে, চাহিদার উপরে, সবকিছুর উপরে ডিপেন্ড করে ওয়ার্ক পারমিট হয় এবং তার উপরে ডিপেন্ড করে কত টাকা খরচ হয়। তাই যদি ভিসা না হয় তো সবার প্রথমে আপনি এক লাখ টাকা দিলেন, তারপরে আপনার ওয়ার্ক পারমিট আসার পরে আপনি দুই লাখ টাকা দিলেন, আপনি ভিসার জন্য দাঁড়াইলেন। যদি ভিসা না হয় তখন আপনার কত টাকা মাইর যাবে দেখেন, তখন আপনার এই যে আবেদন খরচ বাবদ যেই চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা খরচ যায় সেইটা আপনার মাইর যাবে। আপনি তিন লাখ টাকা টোটাল দিছেন, এরপরে পঞ্চাশ হাজার টাকা আপনার মাইর গেল, আপনার ভিসা হয় না। এখন আপনি কোন শহরে আসবেন, কি কাজ করবেন, ইংলিশে এইটুক যদি আপনি ইন্টারভিউতে না বলতে পারেন সেটা আপনার গাফিলতি, আপনার দোষ, আমাদের দোষ না। এই জিনিসটা মাথায় রাখবেন। সুতরাং টুকটাক ইংলিশ আপনাকে শিখতেই হবে। এটা গেল হলো আপনার কত টাকা মাইর যাবে। আপনি তিন লাখ টাকা ইনভেস্ট করছেন, তিন লাখ টাকা দিচ্ছেন, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ভিসায় দাঁড়ানোর পরে আপনি যদি ভিসা না হয় ওয়ার্ক পারমিটের জন্য যে পঞ্চাশ হাজার টাকা ছিল সেটা আপনার মাইর যাবে, আড়াই লাখ টাকা আপনি ফেরত পাবেন। এবং এই সব কিছু দলিল স্টাম্পে সাক্ষী রেখে অলওয়েজ সাইন করে করে সবকিছু করবেন এবং টাকার ট্রানজ্যাকশন সবসময় ব্যাংক টু ব্যাংক করবেন। দেখবেন কোনো ভালো agency bank to bank transfer ছাড়া কখনোই হাতে টাকা নেয় না। এবং ইনশাল্লাহ আমি যদি কখনো কোনো কোনো এজেন্সি খুলি আমিও কখনো নিব না, এবং সবকিছু স্টাম্পে সাইন করে লিগাল ভাবে থাকবে। আপনাদেরকে ঠকানোর জন্য আমি এখানে নামতেছি না, ঠিক আছে? পরবর্তী যেই জিনিসটা চতুর্থ, অলরেডি ভিডিও বড় হয়ে গেছে, ধৈর্য, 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 ধৈর্য। ইউরোপের কাজ একদিনে হয় না। আজকে ধরেন কার মেকানিক আমার লাগবে পাঁচজন, আমি ছয়টা সাতটা লোক পাইছি, এদের এমন হইতে পারে যে আগামী সপ্তাহে এদের ওয়ার্ক পারমিট বের হয়ে গেছে, ভিসার জন্য দাঁড়ায় মালয়েশিয়া থেকে আপনার পনেরো দিনে ভিসা হয়ে যায়, দশ দিনে ভিসা হয়ে যায়, ঠিক আছে? রোমানিয়ার ভিসার এখন দশ দিনের মধ্যে ডেলিভারি দেওয়ার কথা, তো ওই হিসাব যদি আপনি করেন এক মাস দেড় মাসের মধ্যে আপনার রোমানিয়ায় চলে আসতে পারতেছেন, কথা বলছেন। আবার এই কার মেকানিক গত এক বছর আমার দরকার ছিল না, তো কোনো ফাইল যদি এই কার মেকানিকে থাকে এক বছর তো সে ওয়েট করে বসে থাকবে। সুতরাং এমন এজেন্সি দেখবেন এবং এজেন্সিকে সময় বেঁধে দিবেন যে তুমি ছয় মাস, তুমি আট মাস, তুমি এক বছরের মধ্যে দেখো। এই এক বছরে যদি আপনি এজেন্সিকে কোনো প্যারা দিবেন না, যদি এজেন্সি এক বছরের মধ্যে আপনাকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে না দিতে পারে, যেই টাকা দিছেন সেই টাকা সোজা আপনি সোজা হাতে ফেরত নিয়ে আসবেন। হয়তোবা তাদের খরচ বাবদ, চা নাস্তা বাবদ আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে পারেন, কিন্তু আপনি যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেন সেই পুরো টাকাটাই আপনি আবার ফেরত নিয়ে চলে আসবেন। তার একটাই কারণ, এরপরে ওই এজেন্সি আপনাকে ধানাই পানি বুঝাবে যে হ্যাঁ এখন রোমানিয়া ভালো না, তোমার জন্য আমি সার্বিয়ায় আবেদন করে দিচ্ছি, এখন ক্রোয়েশিয়া ভালো না, আমি তোমার জন্য বুলগেরিয়া আবেদন করে দিচ্ছি। না, এই সব কোম্পানিতে কখনো ফাইল জমা রাখবেন না।
হ্যাঁ, যদি এরকম হয় যেরকম বর্তমানে ক্রোয়েশিয়ার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, সরকারিভাবে যদি কোনো অফিসিয়াল নিউজ আসে তো সেই ব্যাপার সম্পূর্ণ আলাদা। কিন্তু এক বছর আপনাকে ঘুরানোর পরে আপনার আবেদন টাবেদন কিছুই করে নাই, এরপরে আপনাকে ঘুরায় ঘুরায় শুধু আপনার টাকাগুলো তাদের কাছে রাখতেছে, তখন সেই কোম্পানি বাদ দিয়ে নতুন এজেন্সির কাছে যাওয়া শ্রেয়, এটা আমি নিজে মনে করি। যাই হোক, প্রথম চারটা ধাপ আমি আপনাদেরকে বললাম, পুরা সিরিজ আকারে আমি সাজাবো, এই ইউরোপে আসা নিয়ে পুরা সিরিজ আকারে আমি সাজাবো। আবার একটু রিপিট করি, সঠিক সিদ্ধান্ত নেওয়া, এজেন্সি সিলেক্ট করা। এজেন্সি সিলেক্ট করতে গেলে কোন দেশে যাবেন, এজেন্সির ব্যাকগ্রাউন্ড, আপনি কি কাজ পারেন, দেশ সিলেক্ট করবেন, এজেন্সি সিলেক্ট করবেন, এটাই হলো সঠিক সিদ্ধান্ত। দ্বিতীয় জিনিস, যদি আপনি হাতের কাজ না জানেন, এখন থেকেই চেষ্টা করেন দশ হাজার বিশ হাজার টাকা খরচ করে অ্যাটলিস্ট হাতের কোনো কাজ শেখার। কোনো হাতের কাজ না জানার পরে কনস্ট্রাকশন রিলেটেড, এই রিলেটেড, ওই রিলেটেড না জানলে ভাই ইউরোপে ঢোকা এখন দিন দিন অনেক কঠিন হয়ে যাচ্ছে। তৃতীয়, মানি ম্যানেজমেন্ট। আপনার টাকা ম্যানেজ কিভাবে করবেন সেটা আগের থেকেই চিন্তা করে রাখেন, না হইলে কিন্তু পরবর্তীতে বিপদে পড়বেন। আর চতুর্থ জিনিস, ধৈর্য। সর্বশেষ ধৈর্য ধরে জাস্ট অপেক্ষা করেন। কারো কাজ একদিনে হয়, কারো কাজ এক মাসে হয়, কারো কাজ এক সপ্তাহে, কারো এক বছরে হয়, কারো হয়ই না। এটা এখানে ফিফটি ফিফটি চান্স থাকে। আল্লাহর উপরে ভরসা রাখবেন, ধৈর্য ধরবেন, নিষ্ঠার সাথে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, সরি। আর আবারও আমি ধন্যবাদ দিচ্ছি এই জিনিসটার জন্য। এটা আসলে অনেক বড় একটা পাওয়া, একটা রেকগনিশন, এবং আপনাদের কাছ থেকে এটা পাওয়া, আপনাদের সম্পদ এইটা, এবং এইটার জন্যই আমি কোম্পানি ওপেন করতেছি আপনাদের জন্য, ঠিক আছে? আমার কিন্তু খায়া পরে দরকার নাই, আমার জার্মানিতে আলহামদুলিল্লাহ আমি ভালো ইনকাম করি, আমি এখানে থাইকা খায়া পরে সুন্দরভাবে চলতে পারতাম। কিন্তু এখন মানুষ দুই দিন পরে ডাক শুরু করবে যে শিফাত দালাল, ঠিক আছে? দালাল বলুক, আমার সমস্যা নাই, কিন্তু দুইটা লোক যদি আমার মাধ্যমে ইউরোপে ঢুকে সারা বছর তারা দোয়া দিতে থাকবে, ঠিক আছে? আমি ছাইরা যাওয়া পাবলিক না, আপনি আমার মাধ্যমে ঢুকবেন, আমি ছাইরা যাওয়া পাবলিক না। পাঁচ বছর পরে হইলেও ওই যেই শহরে থাকবেন, যেখান থেকে ডাক দিয়ে আপনারা বাইর করে আনা এক কাপ চা হয়তো বা খাওয়া হবে, ঠিক আছে, রাস্তার পাশে বসে। যাই হোক, এগুলো পরবর্তীতে পরবর্তী কথা। সিদ্ধান্ত নেন। আমার মধ্যপ্রাচ্যে যে ভাইগুলো আছে, অ্যাটলিস্ট আপনারাও ভালো সিদ্ধান্ত নেন। আহ ইনশাল্লাহ আপনাদের আপনাদের জন্যই আমার মানে এত বড় অনুপ্রেরণা, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।